অবশেষে অনেকগুলা জলপাই পেড়ে আনলাম গাছ থেকে, ঢিলা দিয়ে। এই যে দেখেন, অনেকগুলো আমার হাতে জলপাই। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বেশি দেরি করবো না, আমি এখন চলে যাব বাসায়, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি চলে যেতে হবে। এই, কই বেটা, কই গেলা? কইতে আইছো? এই যে অনেক সন্ধ্যা হয়ে গেছে, দেখেন অন্ধকার চলে আসছে। এখন বাড়ি চলে যেতে হবে, আর থাকা যাবে না, কারণ এই জায়গাগুলো খুব ভালো না, কারণ ভয়ঙ্কর জায়গা। এখানে মাঝে মধ্যে অ্যাটাক করা হয়, ছিনতাইকারীরা অ্যাটাক করে, এখানে থাকা যাবে না। আর কখন কারে অ্যাটাক করে বলা যায় না। তো এখন বিদায়।